চলে গিয়েছে এবং ক্যাপশন দেখে আপনারা নিশ্চয়ই অনুমান করতে পেরেছেন আমরা কোন বিষয়ে আলোচনা করতে যাচ্ছি। একটু পরে দর্শক, 10টার সময়, বাংলাদেশ সময় 10টার সময় কিন্তু ফারাক্কা বাঁধের 5 থেকে 6টি অঞ্চল খুলে দেওয়ার কথা ছিল এবং আমার ভুল না হলে এখনই কিন্তু ফারাক্কা বাঁধ খুলে গিয়েছে, হুড় হুড় করে কিন্তু পানি প্রবেশ করছে বাংলাদেশে। এমত অবস্থায় বাংলাদেশের যারা উত্তর পূর্ব অঞ্চলের মানুষ রয়েছে তাদের জন্য কি হতে পারে, কি ভয়ানক দশা হতে পারে। দর্শক, আমরা একটু আগে দেখে নিই যে ফারাক্কা বাঁধ নির্মিত হয়েছে যেখানে, সেখান থেকে যদি ফারাক্কা বাঁধগুলো খুলে দেওয়া হয়, সেখান থেকে সবচেয়ে বড় পানির প্রবাহ যেগুলো প্রবাহিত হবে বাংলাদেশের দক্ষিণ পূর্ব কোণে এবং উত্তর পূর্ব কোণে দুটি অংশের জেলার বেশ কয়েকটি জেলার মধ্যে। তার মধ্যে আমি কয়েকটি জেলার নাম যদি বলি, লালমনিরহাট, তারপরে আপনার গাইবান্ধা যাবে এবং সর্বোপরি আপনার কুমিল্লা, ফেনী তো রয়েছেই। এবং আশঙ্কা করা যাচ্ছে যেহেতু গঙ্গার পানির সাথে সম্পৃক্ত রয়েছে বাংলাদেশের কুষ্টিয়া, পাবনা, এবং এটি কুষ্টিয়া এবং পাবনায় সরাসরি ভাবে খুলনা বিভাগে আঘাত হানতে পারে। তার মানে এই মুহূর্তে সবচেয়ে বেশি বিপজ্জনক পজিশনে রয়েছে খুলনা বিভাগ। খুলনা বিভাগের অত্যন্ত 12টি জেলা কিন্তু খুবই বিপজ্জনক পজিশনে রয়েছে। তার মধ্যে সবচেয়ে বেশি বিপজ্জনক পজিশনে রয়েছে কয়রা উপজেলা খুলনা জেলার এবং ডুমুরিয়া উপজেলা বাংলাদেশের সাতক্ষীরা উপকূলীয় অঞ্চল এবং তৎসংলগ্ন আরো কয়েকটি জেলা রয়েছে এবং যশোরের আংশিক কয়েকটি জেলা কিন্তু এর মধ্যে রয়েছে, যার ফলে খুবই শীঘ্রই কিন্তু বাংলাদেশে যদি এই বর্ষা পরিস্থিতি যদি একটু নিয়ন্ত্রণ না আসে, তাহলে যে কোনো মুহূর্তে বাংলাদেশের এখন প্রায় দক্ষিণ অঞ্চল প্লাবিত হওয়ার সম্ভাবনা বিরাট, উপকূলীয় অঞ্চল প্লাবিত হয়ে যাবে। এমন অবস্থায় কিন্তু অলরেডি বাংলাদেশের আবহাওয়া অধিদপ্তর দক্ষিণ পূর্বাঞ্চলের মানুষদের জন্য সতর্কবার্তা জারি করেছে এবং তাদেরকে পূর্ব প্রস্তুতি গ্রহণ করতে বলা হয়েছে। বাংলাদেশের কুষ্টিয়া হয়ে পাবনা হয়ে খুলনা বিভাগে প্রবেশ করে সেটি খুলনা বিভাগের আরো কয়েকটি জেলায় কিন্তু প্রবেশ করবে। এমনও জানা যাচ্ছে যে মেহেরপুর জেলায়ও কিন্তু এই বন্যা পরিস্থিতি যেতে পারে, যার ফল হবে অত্যন্ত ভয়ানক। এখন যেহেতু ফারাক্কা বাঁধ খুলে দিয়েছে, তারপরে আমরা যেমনটা জানতে পেরেছি যে অবস্থা কিন্তু আরো ভয়াল থাবায় যাবে এবং সর্বোপরি ফেনী, কুমিল্লা, নোয়াখালীর আংশিক এবং ব্রাহ্মণবাড়িয়ার আখাউড়া, কুলাউড়া দুই উপজেলা কিন্তু প্লাবিত হয়েছে। অত্যন্ত 45 লক্ষ মানুষ এফেক্টেড হয়েছে বাই ফ্লাড এবং ম্যাক্সিমাম প্রায় 405 জন এখনো পর্যন্ত খোঁজ পাওয়া 405 জন লাশ উদ্ধার হয়েছে, মানে এতজন মানুষ মৃত্যুবরণ করেছে এবং আরো কিন্তু রয়েছে অগণিত নাম না জানা। দর্শক, বন্যা পরিস্থিতি নিয়ে সর্বশেষ আমরা যুক্ত ছিলাম এবং বন্যা পরিস্থিতির আপ টু ডেট খবর জানতে এসবি নিউজ বিডির সাথে থাকুন। এবং আমরা যদি জানাতে চাই,
আপডেট।
দর্শক, আমরা আরো একটি খবর এই মুহূর্তে কিন্তু আমরা মিডিয়ার বরাতে পেয়েছি যে ফারাক্কা বাঁধ খুলে দেওয়া হয়েছে, যার ফলে কিন্তু হুড় হুড় করে পানি প্রবেশ করছে। এখন যদি এমত অবস্থা আমাদের করণীয় কি? এমত অবস্থা আমাদের করণীয় হচ্ছে আমাদের যেহেতু অনেকটা আশঙ্কা করা যাচ্ছে বৃষ্টি পরিস্থিতি নিয়ন্ত্রণে রয়েছে এবং আবহাওয়া অধিদপ্তর বলছে যে বিগত বেশ কয়েকদিনে বৃষ্টিপাতের মাত্রা কমে যাবে, তার ফলে যদি ফারাক্কা বাঁধ খুলে দেওয়া হয়ও তারপরে কিন্তু বৃষ্টি নিয়ন্ত্রণে থাকলে কোনো কাজ মানে আমাদের প্রতি তেমন একটা প্রভাব পড়বে না। তবে এই মুহূর্তে সবচেয়ে বিগ চ্যালেঞ্জ, অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা বলছে, যুব ক্রীড়া উপদেষ্টা বলছে প্রায় 1 কোটি টাকার মতো ত্রাণ সরবরাহ করা হবে, সরি 1000 কোটি টাকার মতো ত্রাণ তহবিল সরবরাহ করা হবে যারা এফেক্টেড পিপল তাদের জন্য। এবং বেশ কয়েকজন মানবিক এবং স্বেচ্ছাসেবী সংগঠন কিন্তু তাদের পাশে দাঁড়িয়েছেন। এই মুহূর্তে সবচেয়ে বেশি যারা স্বেচ্ছাসেবী সংগঠন দাঁড়িয়েছেন, স্বেচ্ছাকেন্দ্রিক শায়েখ আহমদুল্লাহ সাহেবের প্রতিষ্ঠিত আস-সুন্নাহ ফাউন্ডেশন, যেটাতে প্রায় বিগত 3 দিনে আপনি কল্পনাতীত প্রায় 2 দশকের মতো প্রায় 20 কোটি টাকার মতো কিন্তু জমা হয়েছে ফান্ড। তারা অলরেডি প্রায় 12 কোটি টাকার মতো ফান্ড তারা সরবরাহ করেছে, 8 কোটি টাকা রয়েছে। এবং কিন্তু সব কিন্তু এখন এরকম যারা মানবিক সংগঠন রয়েছে তারাও কিন্তু এগিয়ে আসছে। তারা সবাই নির্দ্বিধায়, আপনারা যারা বাইরের জেলার মানুষ আছেন তারা আপনারা নিজেরা কিছু না করতে চেয়ে আপনারা আস-সুন্নাহ ফাউন্ডেশনে ডোনেশন করুন। আপনার ডোনেশনের টাকা সর্বোপরি জনগণের দোরগোড়ায় পৌঁছে যাবে, এটা আশ্বস্ত করা যাচ্ছে। এবং যারা ব্যক্তি পর্যায়ে আপনারা বিভিন্ন জেলা পরিদর্শন করতে যাচ্ছেন, আমি বলবো যে এগুলো বিরোধিতা করতে বলছে, আমি নিজে বিরোধী করছি। আপনারা যে পিকনিক করতে যাচ্ছেন, যে 10-12 জন করে একটা ট্র্যাক নিয়ে যাচ্ছেন পিকনিক করতে, তারপরে একটা স্পিড বোট নিয়ে যাচ্ছেন, আপনারা একটা স্পিড বোটে হাইয়েস্ট 30 জন ধারণ ক্ষমতা থাকে। আপনারা যদি 20 জন যান, তাহলে 10 জন মানুষ আপনারা রেস্কিউ করতে পারবেন। তাহলে দরকার কি আপনারা যাওয়ার? আপনারা যদি 20 জন যান তাহলে 10 জন মানুষ রক্ষা করে আপনাদের লাভ কি? আপনারা যদি যান হাইয়েস্ট 2 থেকে 3 জন করে যান, 2 থেকে 3 জন করে যান, তাতে করে যারা এফেক্টেড পিপল রয়েছে তারা যেন বেশি মানুষ আপনাদের জন্য সংগ্রহ করতে পারেন। এবং আপনাদের জন্য উদাত্ত আহ্বান থাকবে, যারা এফেক্টেড পিপল রয়েছেন তারা সবাই বন্যা পরিস্থিতির জন্য আপনাদের বাসার ছাদে লাল কিছু টানিয়ে রাখবেন, যাতে হেলিকপ্টার যারা রয়েছে, হেলিকপ্টার স্বেচ্ছায় যারা রয়েছে তারা যেন ল্যান্ড করতে পারে, সঠিক প্রপার আপনাদেরকে আইডেন্টিফাই করতে পারে।
এ সানি
সব মিলিয়ে
250 জন ছিল, কমে গেছে।
স্বেচ্ছাসেবী সংগঠন যারা রয়েছে এই মুহূর্তে আপনারা যারা মানবিক কাজে নিয়োজিত আছেন, আমি সবার উদ্দেশ্যে বলছি, আপনারা কেউ নিজে আগ বাড়িয়ে কিছু করতে যাবেন না।
আরো অ্যাক্টিভ আছে এখন,
আপনারা যারা কালেকশন করছেন দেশের বিভিন্ন প্রান্ত থেকে, তারা সবাই আস-সুন্নাহ ফাউন্ডেশনে ডোনেশন করুন এবং দেশের অর্ধ শত সেলিব্রিটি সবাই, এবং আপনি জেনে অবাক হবেন যারা বামপন্থী সেলিব্রিটিও ছিল তারাও কিন্তু আস-সুন্নাহ ফাউন্ডেশনকে আস্থার হাত বাড়িয়ে দিয়েছেন।
কমে গেছে।
বাংলাদেশের অনধিক প্রায় 40টা মন্দির ডোনেশন করেছেন আস-সুন্নাহ ফাউন্ডেশনে। প্রায় তিনজন বৌদ্ধ ভিক্ষু কিন্তু এখানে ডোনেশন দিয়েছেন এবং খ্রিস্টান দুইজন ফাদার এবং দুইটি চার্চ, বাংলাদেশের জাতীয় চার্চের একটা অংশ কিন্তু আস-সুন্নাহ ফাউন্ডেশনে ডোনেশন দিয়েছেন। আপনারা এর বাইরে যাবেন না, যারা ডোনেশন দিবেন সরাসরি আস-সুন্নাহ ফাউন্ডেশন থেকে দিবেন। দেশের যারা বিভিন্ন অঞ্চল থেকে আপনারা টাকা কালেকশন করছেন, তারা সবাই কালেকশন কিন্তু টাকাকে আস-সুন্নাহ ফাউন্ডেশনে বিকাশ অ্যাপসে গিয়ে ডোনেশন ওখানে ক্লিক করে আপনারা আস-সুন্নাহ ফাউন্ডেশনে সঙ্গে সঙ্গে আপনারা ডোনেশন করুন। আপনার ডোনেশনের টাকা শায়েখ আহমদুল্লাহ সহ তার টিম আপনার জনগণের দ্বারা এফেক্টিভ পিপল যারা রয়েছে তাদের কাছে পৌঁছে দেবে এবং তারা তিনটি ধাপে কিন্তু এই বাস্তবায়ন কার্যক্রম করবে। অলরেডি কিন্তু এক প্রথম ধাপের কার্যক্রম চলছে, দ্বিতীয় ধাপে স্বাবলম্বী কার্যক্রম, তৃতীয় ধাপে কিন্তু আরো এক্সট্রা প্রপার আপগ্রেড কার্যক্রম। তিনটি কার্যক্রম তারা পরিচালনা করবে আস-সুন্নাহ ফাউন্ডেশন। আপনারা আস-সুন্নাহ ফাউন্ডেশনকে আরো স্ট্রং করতে আপনারা প্রত্যেকেই আর্থিকভাবে শুধুমাত্র আস-সুন্নাহ ফাউন্ডেশন ডোনেশন করুন। আপনার নিজের ব্যক্তিগত উদ্যোগে কারো যাওয়ার দরকার নাই, কোনো কেউ বোট নিয়ে যাওয়ার দরকার নাই। আপনারা নিজেরা যারা এক্সপার্ট না, আপনারা যদি ওখানে যান বোট নিয়ে, আপনারা কিন্তু বোট পরিচালনা করতে পারেন না। আপনারা কিন্তু ওখানে উদ্ধার টিম আগে কিন্তু করেন নাই, কিন্তু আস-সুন্নাহ ফাউন্ডেশনের যে রেস্কিউ টিম রয়েছে তারা কিন্তু অধিকাংশ অভিজ্ঞ, এ বিষয়ে তারা আগে পরে সামাল দিয়েছে। বাংলাদেশের অনধিক বেশ কয়েকজন ইসলামিক স্কলার সহ সবাই কিন্তু একই মত দিচ্ছে, আস-সুন্নাহ ফাউন্ডেশনের সবাই ডোনেশন দিন, যার ফলে তারা কিন্তু রেস্কিউ টিমের সহায়তায় তারা কিন্তু তাদের কার্যক্রম অব্যাহত রাখবে। এবং আর একটা কথা আমি বলে রাখি সর্বশেষ, যে টিএসসিতে টাকা এবং যে টাকার ছড়াছড়ি ছিল বামপন্থী নেতাদের, ছাত্রলীগ, ছাত্রদল, ছাত্র শিবির, বিভিন্ন রাজনৈতিক প্রেক্ষাপটে টিএসসি গরম থাকতো। কালকে আপনি যেন অবাক হবেন, 23 অগস্ট 2024 টিএসসি থেকে 1,20,00,000 টাকা কিন্তু কালেকশন করা হয়েছে, যা অভাবনীয়, অপরিকল্পনীয় একটি ঘটনা বাংলাদেশের ইতিহাসে। এরকম যে ডোনেশন দিয়েছে টিএসসি থেকে তা কিন্তু ভাবা যায় না। খুলনা বিশ্ববিদ্যালয়ের টিচারদের একদিনের বেতন কিন্তু তারা ধার্য করেছে এই বন্যার জন্য। ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক সমিতি কিন্তু একদিনের বেতন ধার্য করেছেন। মার্কেন্টাইল ব্যাংক তাদের একদিনের বেতন কিন্তু তারা কর্মীদের বেতন কিন্তু দিয়েছেন। ইভেন আমাদের সর্বপরিচিত স্ট্রিট ফার্স্ট কুরিয়ার সার্ভিস 20 লক্ষ টাকা কিন্তু আস-সুন্নাহ ফাউন্ডেশনে ডোনেশন দিয়েছেন। এভাবে কিন্তু ব্যক্তিগত উদ্যোগে বিভিন্ন বিভিন্ন যারা বড় বড় ফাউন্ডেশন তারাই কিন্তু আস-সুন্নাহ ফাউন্ডেশনকে এগিয়ে নিচ্ছে। আপনি কেন, আপনি আর আমি কেন 210,000, 20,000 বা 1 লক্ষ টাকা নিয়ে আমরা এখান থেকে একটা বাস ভাড়া করে, একটা ট্রাক ভাড়া করে পিকনিক করতে যাব, আনন্দ মিছিল করতে। আমি কয়েকটা ভিডিও দেখলাম, আমি শোকাহত হলাম যে বেশ কয়েকজন মানুষ যাচ্ছে, যারা ট্রাকে যাচ্ছে, ট্রাকে গান বাজাইতে বাজাইতে যেন তারা পিকনিকে যাচ্ছে। এটা কিন্তু এমন অবস্থা দেশের সংকটকালীন সময় ভাবা যায় না আসলে।
একেবারে একটা নির্লজ্জকর ঘটনা। আপনারা কেন এগুলো যাবেন? বিভিন্ন জায়গা থেকে, বিভিন্ন কলেজ থেকে দেখলাম, বাংলাদেশের বেশ কয়েকটা কলেজ থেকে মানে ডোনেশন ফান্ড তারা গঠন করে একটা ট্রাক ভাড়া করে মনে হচ্ছে পিকনিকে যাচ্ছে তারা। নোয়াখালী কোনোদিন যায়নি, ফেনীতে যায়নি, তারা পিকনিকে যাচ্ছে। এগুলো কখনোই আমরা পক্ষপাতিত্ব করি না। যেখানে আহমদুল্লাহ বলছে আপনারা আমাকে স্ট্রং করুন, আস-সুন্নাহ ফাউন্ডেশনকে স্ট্রং করুন, সবাই সব যদি চাইতো পাঠাও কুরিয়ার, বাংলাদেশের স্বনামধন্য একটা কুরিয়ার, মার্কেন্টাইল ব্যাংক বাংলাদেশের প্রায় 20 বছর বয়সী একটি ব্যাংক, তো এই সকল ব্যাংক তারা তো নিজেরা চাইলে তাদের ট্রাক তাদের লোগো দিয়ে তারা তো নিজেরা হেল্প করতে পারতো। তারা হেল্প না করে আপনাকে তারা আরো উল্টো আস-সুন্নাহ ফাউন্ডেশনের ডোনেশন দিচ্ছে। তাহলে আপনি কে, আপনি আমি কি, আপনি আমি কি ব্যক্তিগত উদ্যোগে কেন যাব? এজন্য আপনারা যারা ডোনেশন দিবেন তারা সরাসরি আস-সুন্নাহ ফাউন্ডেশনে এখনই আপনারা যাদের বিকাশ আছে বিকাশে যান, ডোনেশন ওখানে ক্লিক করে আস-সুন্নাহ ফাউন্ডেশন সার্চ করুন, ওখান থেকে আপনাদের 10 টাকা পর্যন্ত সর্বনিম্ন দিতে পারবেন আপনারা যার কাছে যা আছে। শেখ আহমদুল্লাহ নিজেই বলেছেন আপনাদের কাছে যত 1 টাকা থাকুক আপনারা সেটা ডোনেশন দিন, আপনার তাদের জন্য কিন্তু এই বন্যা দুর্গত মানুষের জন্য কাজে লাগবে। যাই হোক, আমি সর্বোপরি একটা কথা বলি, যারা বন্যা নিয়ে কাজ করছেন তাদের কাজকে বৃদ্ধি করতে, ত্বরান্বিত করতে আপনারা নির্দিষ্ট একটি ফাউন্ডেশনকে বেছে নিন। ব্যক্তিগত উদ্যোগে কেউ যাবেন না। এখন এই মুহূর্তে কোনো সেলিব্রিটি যাচ্ছে না, আপনি তো আর আমি কে, কেউ যাবেন না। আপনারা একটি নির্দিষ্ট ফাউন্ডেশনকে বেছে নিন। এবং আমার মতে এই মুহূর্তে আবারও বলি, আস-সুন্নাহ ফাউন্ডেশনের মতন ট্রাস্টেড ফাউন্ডেশন বাংলাদেশে ইতিপূর্বে আর হয়নি, আর হবে হয়তো না। এখন বর্তমান বিবেচনায় কিন্তু তারা র্যাঙ্কিংয়ে, এবং বিগত 22-এর বন্যাতেও আমরা দেখেছি, 23 সালে বিভিন্ন সংকটকালীন সময় দেখেছি আস-সুন্নাহ ফাউন্ডেশন সবসময় কিন্তু তারা এই জনগণের টাকাটা বুঝিয়ে দেওয়ার চেষ্টা করেছে। আপনারা সেখানে দেওয়ার দিন, ব্যক্তিগত পর্যায়ে কেউ আপনারা যাবেন না, ব্যক্তিগত পর্যায়ে যাবেন আপনারা। বিভিন্ন জায়গা থেকে যারা বাজারে হোক, স্কুল কলেজে হোক, যারা ফান্ড কালেকশন করছেন তারা কালেকশন করে ওই কালেকশনটাকে জমা করে নির্দিষ্ট একটা অ্যামাউন্টে একটা বিকাশ অ্যাকাউন্টে রেখে আপনারা বিকাশ অ্যাকাউন্ট থেকে সেইখান থেকে আপনারা ডোনেশন দিন, 5,000, 10,000, 20,000 হোক বা 25,000 হোক। আমি দেখলাম বেশ কয়েকটা এলাকায়, যেমন খুলনাতে দেখলাম যে খুলনাতে তিনটি জায়গায় পৃথক পৃথক তিনটি উপজেলাতে, দৌলতপুর, তারপরে আপনার সোনাডাঙ্গায় এবং খুলনা সিটির মধ্যে, সিটি কর্পোরেশনের মধ্যে তিনটি আলাদা আলাদা পৃথক পৃথক জায়গায় তারা কিন্তু কালেকশন করেছে। বেশ কয়েকটা বেসরকারি বিশ্ববিদ্যালয়, সরকারি বিশ্ববিদ্যালয় তারা কালেকশন করেছে। একসাথে তারা একতাবদ্ধ হয়ে একটা বিকাশ অ্যাকাউন্টে নির্দিষ্ট অ্যাকাউন্টে টাকাটা নিয়ে আস-সুন্নাহ ফাউন্ডেশন ডোনেশন করেছেন। তাহলে আপনারা কেন পারবেন না? আপনারা ব্যক্তিগত উদ্যোগে কেউ যাবেন না, এই মুহূর্তে ব্যক্তিগত উদ্যোগে ওখানে কেউ যাবেন না। আপনারা কিন্তু কুল কিনারা কিছু পাবেন না। যেহেতু বন্যা দুর্গত মানুষদের জন্য সাহায্য করতে গেলে আপনারা এখন বোট নিয়ে, স্পিড বোট নিয়ে বা ট্রাক নিয়ে কিছু পারবেন না। শুকনা খাবারের ব্যবস্থা করতে হলে কিছু আরো এক্সট্রা আইটেম থাকে, আপনারা সেটা পারবেন না ম্যানেজ করতে। আপনারা কিছু খাবার মুড়ি নিয়ে যাচ্ছেন, কিছু চানাচুর নিয়ে যাচ্ছেন, এগুলোতে হবে না। শুকনা খাবারের জন্য যে প্রয়োজনীয় সরঞ্জামাদি লাগে আর যে রান্নার জন্য মানুষের জন্য যে একটা প্যাকেজিং ব্যবস্থা থাকে, এটা সম্পূর্ণ একটা প্রসেসের বিষয়। আপনারা আমি পারবো না চাইলে, আমরা দুইজন, আপনি আমি চাইলে কিন্তু এগুলো পারবো না। এই জন্য একটা প্রসেসের দরকার হয়, একটা ইকুইপমেন্টের দরকার হয়, আপনারা সবাই একটি নির্দিষ্ট ফাউন্ডেশনকে বেছে নিন যারা কাজ করছে এবং বন্যা দুর্গত মানুষদের জন্য তাদের বাঁচাতে সাথে এগিয়ে আসুন। সর্বোপরি আপামে বাংলাদেশ সুস্থ হোক, বাংলাদেশের বন্যা দুর্গত মানুষদের জন্য দোয়া থাকবে, শুভকামনা থাকবে। সবাই ভালো থাকুক। ধন্যবাদ সবাইকে। শেষে কয়জন?